এই যে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কিছু পকেট ছাড়া চেক শার্টগুলো দেখাচ্ছি। এই যে দেখেন,
অনেক প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারির ব্যবস্থা করা হবে।
সম্পূর্ণ চেক শার্ট ডাবল পকেটের মধ্যে মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া।
কটন থাকবে, দেখেন।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম শোভা গার্মেন্টসে। আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, সবই কিন্তু থাকবে অফারে। আর সকল প্রোডাক্ট দেখাবে আমাদের আকাশ ভাই। কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমাদের অফারের যে প্রাইসগুলোর যে প্রোডাক্টগুলো আছে আমি এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমাদের শার্টগুলো দেখেন, প্রত্যেকটা শার্টই পেয়ে যাবেন ম্যাগনেট কাপড় এবং কি রিমি কটনের মধ্যে, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে।
প্রাইস কেমন পড়বে?
আর আমাদের এগুলোর প্রাইস হবে মাত্র তিনটা শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ভাইয়া।
তিনটা শার্ট 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। দেখেন এই যে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কিছু পকেট ছাড়া চেক শার্টগুলো দেখাচ্ছি।
ওকে,
আমি ডাবল পকেটেরও কিছু চেক শার্ট দেখাবো। এই যে দেখেন, আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাইয়া। এই যে দেখেন,
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, দেখেন। মাত্র হচ্ছে
তিনটা শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা এক পিস নিতে চান এক পিস পড়বে 400 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস 1000 টাকা। এই যে দেখেন,
অনেক প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন। মাত্র হচ্ছে
তিনটা শার্ট মাত্র 1000 টাকা। এই যে ভাইয়া দেখেন, আমি ডাবল পকেটের কিছু কিছু শার্ট দিতেছি।
তিনটা শার্ট 1000 টাকা।
এই যে দেখেন, তিনটা শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
অনেক প্রোডাক্ট আছে, দেখেন প্রচুর কালার আছে।
এই যে ভাইয়া, তিনটা শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
তিনটা শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ, তিন পিস শার্ট মাত্র 1000 টাকা। দেখেন ডাবল পকেটের চেক শার্ট ভাই, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন।
এই যে ভাই দেখেন,
হ্যাঁ, মাত্র হচ্ছে
তিনটা শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
তিনটা শার্ট 1000 টাকা।
হ্যাঁ, তিনটা শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে
অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেই কালারটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
খুবই দ্রুত স্ক্রিনশট দেন ভাইয়া। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব ভাইয়া। এই যে দেখেন,
ওকে, দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করা হয় নাকি?
হ্যাঁ হোম ডেলিভারি। কিছু হাফাতা দেখাই দিবে, হ্যাঁ তারপর আমরা আবার চেক দেখাচ্ছি।
আচ্ছা, হাপাতার কালেকশন দেখেন অনেক।
এই যে হাফাতার কালেকশনটা একটু দেখা দিই, কিউব অ্যান্ড কলারের মধ্যে।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া। হ্যাঁ, তিন পিস মাত্র 1000 টাকা।
তিনটা 1000 টাকা না?
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা ভাইয়া। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারির ব্যবস্থা করা হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিতে হবে ভাইয়া।
হ্যাঁ, জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রচুর কালার, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, আপনাদের যার যেই কালারটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। অনেক প্রোডাক্ট, অনেক। দেখেন মাত্র হচ্ছে
তিনটা শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা।
তিনটা শার্ট 1000 টাকা। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট নেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা করা হবে, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাইয়া। এই যে ডাবল পকেটের আরো কিছু কালেকশন নিয়ে এসে পড়লাম ভাই।
অনেক সুন্দর সুন্দর দেখেন, এগুলো তো সম্পূর্ণ চেক না, কটন থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ চেক শার্ট ডাবল পকেটের মধ্যে মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া।
দেখেন তিনটা 1000 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা করা হবে। মাত্র হচ্ছে 3 পিস 1000 টাকা।
তিন পিস শার্ট মাত্র 1000 টাকা।
ওকে, 3 পিস শার্ট পাবেন মাত্র 1000 টাকায়। দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
ভাই দেখেন এগুলো দিতেছি মাত্র 3 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
3 পিস শার্ট 1000 টাকা।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন যেইটা যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। মাত্র হচ্ছে
3 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
3 পিস শার্ট মাত্র 1000 টাকা। দেখেন প্রচুর কালার আছে। হ্যাঁ এই যে দেখেন এগুলো আবার হচ্ছে ডাবল পকেটের ফুল হাতা, একই প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ভাইয়া।
প্রচুর প্রোডাক্ট, প্রচুর। হ্যাঁ দেখেন মাত্র হচ্ছে
3 পিস শার্ট, 3 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ভাইয়া।
3 পিস শার্ট 1000 টাকা। ওকে, মানে পার পিস হচ্ছে 500 টাকা, কিন্তু এখন কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
আল্লাহ, এই যে লাস্ট অফ অল কিছু হাফ হাতা দেখাচ্ছি।
এই দেখেন হাফ হাতার কালেকশন কিন্তু রয়েছে।
এই হাফ হাতাটা কিন্তু স্টক একদমই সীমিত হবে। হ্যাঁ, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন হাফ হাতার জন্য।
হ্যাঁ
এই যে দেখেন
আচ্ছা দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রচুর প্রোডাক্ট। হ্যাঁ মাত্র হচ্ছে
1000 টাকা ভাইয়া, তিনটা 1000 টাকা, এক পিস 400 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস 1000 টাকা,
3 পিস 1000 টাকা। দেখেন স্ক্রিনশট নেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর। মাত্র হচ্ছে 3 পিস 1000 টাকা।
তিন পিস 1000 টাকা।
যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।